সৌদি আরবের মরুভূমি থেকে উড়ে আসা এক সাদা জুব্বার রহস্যময় নায়ক। ১৮ বছরের প্রবাস জীবনের সমাপ্তি টানতে দেশে ফিরছিল সে। কিন্তু হাজার ফুট উপরে যখন জীবন মৃত্যুর খেলা শুরু হল, তখন জুব্বা পাজামা পরা এক সাধারণ যুবক কিভাবে হয়ে উঠল ২০০ মানুষের ত্রাতা? এক গোপন প্রত্যাবর্তনের কাহিনী যা আপনাকে শ্বাসরুদ্ধ করে দেবে।
আজ ১৮ বছর পর সে ফিরছে। রিয়াদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ঝলমলে টার্মিনালে দাঁড়িয়েও তার মন পড়ে আছে বহু দূরে, সবুজ শ্যামল বাংলাদেশের কোলে। বয়স এখন ঠিক ৩৫। ১৮ বছর আগে ১৭ বছরের এক কিশোর সবুজ পাসপোর্ট হাতে নিয়ে দেশ ছেড়েছিল। আজ সেই কিশোর একজন পরিণত মানুষ, যার পরনে সফেদ সৌদি স্টাইলের জুব্বা আর ঢিলেঢালা পায়জামা, মাথায় সুগন্ধি রুমাল। জুব্বার ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে সাফল্যের গল্প, আর বুকের গভীরে লুকিয়ে আছে ১৮ বছরের জমানো আকাঙ্ক্ষা। সে কাউকে জানায়নি যে আজ সে ফিরছে। স্ত্রী, মা বাবা, বন্ধু কারো কাছেই তার প্রত্যাবর্তনের দিনক্ষণ প্রকাশ করা হয়নি। সে চেয়েছিল এক গভীর নীরব চমক দিতে। বিমানের ভেতরে প্রবেশ করে সে নিঃশব্দে জানালার পাশের সিটটি বেছে নিল। তার চোখে এক পলকের জন্য ঘুম এলো, আর সেই ঘুমের ভেতর ভেসে এলো ফেলে আসা দিনগুলোর স্মৃতি, খেজুর বাগান, কর্মব্যস্ততা আর একাকী রাতের দীর্ঘশ্বাস।
কিন্তু হঠাৎ এক বিকট শব্দে তার ঘুম ভেঙে গেল। বিমান তখন ভারত মহাসাগরের ওপর দিয়ে উড়ে চলেছে। প্রথম শব্দটি ছিল যেন ধাতব কিছু ভেঙে যাওয়ার আওয়াজ, আর তারপরই বিমানের ডানায় শুরু হল তীব্র কাঁপুনি। মাথার ওপরে অক্সিজেন মাস্কগুলো ঝুলে পড়ল। যাত্রীরা আর্তনাদ করে উঠল। এয়ার হোস্টেসরা আতঙ্কিত কণ্ঠে ঘোষণা করতে শুরু করলেন, ভয় পাবেন না, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছি, প্লিজ সিট বেল্ট বেঁধে রাখুন। কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। পাইলটের ঘর থেকে কোনো ঘোষণা আসছিল না, কেবল শোনা যাচ্ছিল অ্যালার্মের তীক্ষ্ণ শব্দ। বিমানটা একবার জোরে নিচে নেমে এলো, যেন অভিকর্ষের টান উপেক্ষা করতে পারছে না। যুবকটি, যার নাম আকিবুল, সে দেখল যাত্রীদের চোখে জল, মুখে আতঙ্ক। তার পাশে বসা বৃদ্ধ দম্পতি কোরআন শরীফ থেকে সূরা পাঠ করছেন। আকিবুল দ্রুত তার সিটবেল্ট খুলল। তার মনে হল, যদি মরতেই হয় তবে এভাবে অসহায় হয়ে নয়।
সে দ্রুত ককপিটের দিকে এগিয়ে গেল। জুব্বা পাজামা পরা মানুষটিকে এভাবে ছুটতে দেখে এয়ার হোস্টেসরা তাকে আটকাতে গেল, কিন্তু আকিবুলের চোখে তখন এক অদ্ভুত দৃঢ়তা যা উপেক্ষা করা কঠিন। সে ককপিটের দরজা ঠেলে ভেতরে ঢুকল। দৃশ্যটা ভয়ঙ্কর। সহ পাইলট জ্ঞান হারিয়ে সিটে পড়ে আছেন, আর মূল পাইলট রক্তে ভেজা মুখে শেষ শক্তি দিয়ে কিছু একটা নিয়ন্ত্রণের চেষ্টা করছেন, কিন্তু চোখ দুটো ফ্যালফ্যাল করে চেয়ে আছে সামনে।
পাইলট, কি হয়েছে? আকিবুল চিৎকার করে জিজ্ঞেস করল। পাইলট ভাঙা গলায় বললেন, ইঞ্জিন ওয়ান ফেল করেছে, যান্ত্রিক ত্রুটি, অটো পাইলট কাজ করছে না, আমি আর পারছি না। এই বলে তার হাত স্টিয়ারিং থেকে আলগা হয়ে গেল। বিমানটি তখন দ্রুত নিচে নামছে। আকাশ আর সমুদ্রের মাঝের দূরত্ব কমে আসছে আশঙ্কাজনকভাবে। আকিবুল মুহূর্তের মধ্যেই বুঝে গেল, আর কোনো পথ নেই। এই মুহূর্তে ২০০ মানুষের ভাগ্য ঝুলে আছে তার একার হাতে। সৌদিতে থাকাকালীন আকিবুল গোপনে বিমান চালনা শিখেছিল। বিমান মেকানিক হিসেবে সে ১৮ বছর ধরে কাজ করেছে, কিন্তু অবসরের সময়টায় এক অবসরপ্রাপ্ত পাইলট বন্ধুর কাছে শিখেছিল জরুরি অবস্থায় বিমান কিভাবে ল্যান্ড করাতে হয়। এটা ছিল তার একান্ত গোপন শখ, যা সে কখনো কাউকে বলেনি। এই জুব্বা পাজামার আড়ালে লুকিয়েছিল এক দক্ষ কারিগরের স্থির হাত।
সে মুহূর্তের দ্বিধা না করে পাইলটের সিটে বসল। তার শরীর ঘামে ভিজে গেল, কিন্তু হাত কাঁপল না। সে শক্ত হাতে স্টিয়ারিং ধরল। জুব্বার হাতায় লেগে থাকা আতরের সুগন্ধ যেন এই মুহূর্তে সাহসের গন্ধ। প্রথমেই সে রেডিও চ্যানেল ধরার চেষ্টা করল, কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন। ইঞ্জিন ওয়ান ফেল, তার মানে পুরো ভারটা এখন সেকেন্ড ইঞ্জিনের ওপর। সে দ্রুত ড্যাশবোর্ডের দিকে মনোযোগ দিল। সে জানত, এই পরিস্থিতিতে সমুদ্রের ওপর ল্যান্ড করানো সবচেয়ে বিপজ্জনক। পেছনের যাত্রীদের চিৎকার তার কানে আসছিল, কিন্তু সেই নিজেকে স্থির রাখল। সে জোরে ঘোষণা যন্ত্র চালু করল। তার কণ্ঠস্বরে কোনো জড়তা ছিল না, কিন্তু ছিল এক চাপা দৃঢ়তা। যাত্রীবৃন্দ, মনোযোগ দিন। আমি এখন নিয়ন্ত্রণ নিচ্ছি। আমরা কঠিন পরিস্থিতিতে আছি, কিন্তু আমি কথা দিচ্ছি, আপনাদের কাউকে কিছু হতে দেব না। সবাই প্রার্থনা করুন এবং আমার নির্দেশ মতো চলুন। সিট বেল্ট শক্ত করে বেঁধে রাখুন এবং মাথা নিচু করুন।
যাত্রীরা আকিবুলের কথা শুনে প্রথমে আরও আতঙ্কিত হল। কে এই লোক? জুব্বা পায়জামা পরা একজন সাধারণ যুবক? কিন্তু তার কণ্ঠে এক ধরনের কর্তৃত্ব ছিল, যা মেনে নিতে বাধ্য করল। আকিবুল বিমানের নাকটা সামান্য ওপরে তুলল। বিমানটা স্থিতিশীল হল, কিন্তু বেশি ওপরে ওঠা যাবে না, তাতে অন্য ইঞ্জিনটার ওপর চাপ বাড়বে। সে দ্রুত নিকটস্থ একটি দ্বীপের খোঁজে ম্যাপ দেখতে লাগল। ভাগ্যক্রমে শ্রীলঙ্কার একটি ছোট সামরিক এয়ারস্ট্রিপ তার রেঞ্জের মধ্যে ছিল। বিমানটা তখন কাঁপছে। বাতাসের তীব্রতা বিমানের উপর আঘাত করছে। সমুদ্রের জল যেন অপেক্ষায় আছে সবটুকু গিলে খেতে। আকিবুল জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষাটার মুখে পড়ল। শেষ পর্যন্ত সে যখন এয়ার স্ট্রিপের রানওয়ের কাছে এলো, তখন জ্বালানি প্রায় শেষ।
ল্যান্ডিং হল ভয়ঙ্কর। শুধুমাত্র একটি ইঞ্জিনের ওপর নির্ভর করে তীব্র বাতাসের মধ্যে সামরিক এয়ারস্ট্রিপে কোনো এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাহায্য ছাড়া। ধড়াস! একটা তীব্র ঝাঁকুনি দিয়ে বিমানটা রানওয়েতে নামল। টায়ারগুলো তীব্র ঘর্ষণ সৃষ্টি করল। বিমানটা একদিকে কাত হয়ে যাচ্ছিল, কিন্তু আকিবুল শেষবারের মতো স্টিয়ারিংটা ধরে শক্ত হাতে ধরে থাকল। অবশেষে শান্তি। বিমানটা স্থির হল। কিছুক্ষণের নীরবতা, তারপর যাত্রীদের মধ্য থেকে ভেসে এলো এক সম্মিলিত কান্নার শব্দ, যা আসলে মুক্তির উল্লাস। আকিবুল উঠে দাঁড়াল। ঘামে ভিজে তার জুব্বা পাজামা শরীরের সাথে লেপ্টে আছে। সে পেছনে তাকাল। ২০০ মানুষ হাঁ করে তার দিকে তাকিয়ে আছে। এয়ার হোস্টেসরা এসে তাকে জড়িয়ে ধরল।
প্রথম সাংবাদিক যিনি ঘটনাস্থলে পৌঁছালেন, তিনি হতবাক। সাদা জুব্বা পাজামা পরা এই লোকটা কে? সে তো পাইলট নয়। কিন্তু আকিবুল কারো প্রশ্নের উত্তর দিল না। যাত্রীরা যখন তাকে নায়ক বলে চিৎকার করছিল, সে ভিড়ের সুযোগ নিয়ে দ্রুত পিছনের দরজা দিয়ে নেমে গেল। সামরিক ঘাঁটির বাইরে একটা ট্যাক্সি দাঁড়িয়েছিল। আকিবুল দ্রুত সেই ট্যাক্সিতে উঠে বসল। চালককে বলল, পোর্ট, জলদি চলুন।
সে তার গোপন প্রত্যাবর্তনের পরিকল্পনা নষ্ট হতে দেবে না। তার হাতে এখন একটা নতুন গল্প। কিন্তু সেই গল্প বলার আগে তাকে তার প্রিয়তমা স্ত্রীর হাতে ১৮ বছরের জমানো সব ভালোবাসা তুলে দিতে হবে। দেশের মাটিতে তার প্রথম কাজ সবাইকে চমকে দেওয়া। ২০০ প্রাণ বাঁচানোর গল্পটা বরং অন্য কেউ বলুক, জুব্বার আড়ালে থাকা আসল মানুষটাকে আপাতত কেউ না চিনুক। গাড়ি চলতে শুরু করল। আকিবুল কেবল একবার পেছনে ফিরে দেখল। সামরিক এয়ারস্ট্রিপে তখনও বিমান থেকে যাত্রীরা নামছে, আর আকাশে তখন সূর্য ডুবে যাচ্ছে।
গোপন যাত্রা। ট্যাক্সি ড্রাইভার এক মনে গাড়ি চালাচ্ছে, কিন্তু তার রেডিওতে তখন কেবলই বিমানের জরুরি অবতরণের খবর। খবরটিতে বারবার সাদা জুব্বা পরা এক রহস্যময় ব্যক্তির কথা বলা হচ্ছে, যে দুর্ঘটনার পর হঠাৎই অদৃশ্য হয়ে গেছে। ড্রাইভার বিড়বিড় করে বলল, কেমন মানুষ রে বাবা, এত বড় কাজ করে উধাও! আল্লাহ হয়তো নিজেই ফেরেশতা পাঠিয়েছিলেন।
আকিবুল নিঃশব্দে জানালার দিকে মুখ ফিরিয়ে হাসল। সেই ফেরেশতা। কিছুক্ষণের মধ্যেই ট্যাক্সিটি কলম্বো পোর্টে এসে থামল। আকিবুল দ্রুত ভাড়া মিটিয়ে নিচে নামল। সে আগে থেকেই ব্যবস্থা করে রেখেছিল। তার টিকিট কাটা ছিল একটি ছোট কার্গো জাহাজে, যা চট্টগ্রাম বন্দরের দিকে যাচ্ছে। এই পথে ফিরলে কোনো পাসপোর্ট চেকিং বা ভিড়ের সম্মুখীন হতে হবে না। এটাই ছিল তার ১৮ বছরের পরিকল্পনা, এক নীরব প্রত্যাবর্তন। কার্গো জাহাজের ডেকে দাঁড়িয়ে আকিবুল পশ্চিমের দিগন্তে তাকাল। সূর্য ডুবে গেছে, শুধু লালের আভা লেগে আছে আকাশে।
সমুদ্রের নোনা বাতাস তার জুব্বার ভাঁজে ভাঁজে শীতলতা এনে দিল। সে মোবাইল ফোনটা বের করল। গত 2 ঘণ্টা ধরে সেটা অফ করা ছিল। অন করতেই শত শত নোটিফিকেশন আসতে শুরু করল। কিন্তু সে সেদিকে মনোযোগ দিল না। সে কেবল একটি নম্বরেই কল করল, তার স্ত্রী নাহিদার। ফোন বেজে উঠল। দ্বিতীয় রিংই ওপাশ থেকে ক্লান্ত, উদ্বিগ্ন কণ্ঠস্বর ভেসে এলো, হ্যাঁ, কে বলছেন? আকিবুলের চোখ জল ভরে উঠল। 18 বছর পর এই প্রথম সে তার স্ত্রীর কণ্ঠস্বর সরাসরি শুনছে। আমি আকিবুল, ফিসফিস করে বলল সে। ওপাশ থেকে এক মুহূর্তের নীরবতা, তারপর তীক্ষ্ণ চিৎকারের মতো কণ্ঠস্বর, তুমি তুমি কোথায়? এতদিন ধরে ফোন বন্ধ কেন? আমার ঘুম হচ্ছিল না। তুমি ঠিক আছো তো? প্লিজ বলো তুমি ঠিক আছো। আকিবুল গলা পরিষ্কার করে বলল, আমি ভালো আছি নাহিদা, খুব ভালো। আমি তোমার কাছাকাছি চলে এসেছি। কাছাকাছি মানে কি? তুমি কি বাংলাদেশে? তুমি কি এয়ারপোর্টে?
আকিবুল হাসল। আর মাত্র কয়েক ঘন্টা। তুমি কি কাল সকালে আমাদের পুরনো ঘাটটার কাছে যেতে পারবে, যেখানে আমরা প্রথম দেখা করেছিলাম? ঘাট? হ্যাঁ হ্যাঁ, পারব। তুমি প্লিজ আর কথা বাড়িও না। কাল সকালে আমি সেখানেই থাকব। নাহিদার গলায় অবিশ্বাস আর আশার এক মিশ্র সুর। আকিবুল কলটা কেটে দিল।
পরের দিন সকাল। সূর্য তখন সবে পূর্ব দিগন্তে উঁকি দিয়েছে। বাংলাদেশের ছোট এক মফস্বল শহরের নদী তীরবর্তী পুরনো ঘাটে নাহিদা দাঁড়িয়ে আছে। তার পরনে হালকা রঙের শাড়ি, চোখ দুটো নিদ্রাহীনতায় ক্লান্ত, কিন্তু আশায় উজ্জ্বল। সে বারবার মোবাইল দেখছে, কিন্তু কোনো কল আসছে না। হঠাৎ নদীর বুক চিরে ভেসে এলো এক ছোট নৌকার শব্দ। নাহিদা সেদিকে তাকাল। নৌকার উপরে দাঁড়িয়ে আছে একজন মানুষ। তার পরনে ধবধবে সাদা সৌদি স্টাইলের জুব্বা ও পায়জামা। নাহিদা প্রথমে বিশ্বাস করতে পারল না, এ কি স্বপ্ন নাকি 18 বছরের অপেক্ষার সমাপ্তি?
নৌকাটি ঘাটের কাছে ভিড়ল। সাদা জুব্বা পাজামা পরা মানুষটি নিঃশব্দে নেমে এলো। সেই আকিবুল। তার মুখে 18 বছরের ক্লান্তি এবং সাফল্যের দীপ্তি। নাহিদা চিৎকার করে উঠল, আকিবুল! সে ছুটে গিয়ে আকিবুলকে জড়িয়ে ধরল। 18 বছরের জমানো সব অভিমান, ভালোবাসা, কষ্ট সব যেন সেই আলিঙ্গনে মিশে গেল। আকিবুল তার স্ত্রীকে দুই হাতে ধরে বলল, আমি ফিরে এসেছি নাহিদা, আর কোথাও যাব না।
নাহিদা তার মুখটা তুলে ধরে বলল, তুমি তুমি কেন এভাবে এলে, কাউকে না জানিয়ে? আর এই জুব্বা?
আকিবুল আলতো করে নাহিদার কপালে চুম্বন করল, মৃদু হেসে বলল, চমক দিতে চেয়েছিলাম। আর এই জুব্বা, এটা তো আমার ১৮ বছরের প্রতীক। তাছাড়া কাল রাতেই জুব্বা আমাকে একটা ছোট্ট অ্যাডভেঞ্চারে সাহায্য করেছে। জানো, আমার মনে হয়েছে এই জুব্বাটা ছাড়া হয়তো আমি এই দেশ পর্যন্ত আসতেই পারতাম না।
নাহিদা তার কথার রহস্য বুঝতে পারল না। সে শুধু দেখল, তার স্বামীর চোখে এখন আর মরুভূমির ধুলো নেই, আছে বাংলাদেশের সবুজ আর তার প্রতিচ্ছবি। ওই দিন বিকেলে যখন টেলিভিশনে ব্রেকিং নিউজে সেই রহস্যময় জুব্বাপরা পাইলটের কাহিনী প্রচারিত হল এবং দেখানো হল সামরিক এয়ারস্ট্রিপের ছবি, তখনও আকিবুল তার মায়ের কোলে মাথা রেখে বসেছিল, আর তার হাতে ছিল তার প্রিয়তমা স্ত্রীর হাতের বানানো চা। সে নীরবে চা খেতে থাকল। দেশের মাটিতে তার প্রত্যাবর্তনের গল্পটা নীরবই থাকুক, কারণ ২০০ মানুষের জীবন বাঁচানোর চেয়েও তার কাছে বেশি মূল্যবান এই মুহূর্তে প্রিয়জনদের কাছে ফিরে আসার শান্তি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? আপনাদের যদি এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর হ্যাঁ, এমনি মন ছুঁয়ে যাওয়া গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।